শুধুমাত্র দলিল দিয়ে কোনোভাবে আর সম্পত্তি ভোগ দখল করার সুযোগ নেই, পরবর্তীতে হতে পারে নানান ধরনের গ্যাঞ্জাম। আসুন আজকে আমরা জানি ঠিক কি কারণে শুধুমাত্র দলিল দিয়ে সম্পত্তি ভোগ দখল করার সুযোগ নেই। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। দেখুন, দলিল হচ্ছে এমন একটি ডকুমেন্ট যে ডকুমেন্টটির বলে আপনি যে কোনো সম্পত্তি নিশ্চিন্তে ভোগ দখল করার সুযোগ পেয়ে থাকেন। আর সেই দলিলের বলেই আবার কখনো কখনো সম্পত্তি হাতছাড়া হয়ে যায় কিংবা সেই দলিলের বলে কোনোভাবেই সম্পত্তি কিংবা জমি টিকিয়ে কিংবা দখলে রাখার সুযোগ থাকে না। এবং এটি না থাকার পিছনে কিন্তু অনেক অংশেই আমরাই দায়ী, আর বাকি কিছু অংশ থাকে সেটি আপনার কপালের দোষ। এখন দেখা যাচ্ছে আপনি একটি জমি ক্রয় করেছেন এবং সকল প্রসেস সুন্দরভাবে ফলো করে একটি সম্পত্তি ক্রয় করেছেন। এখন দেখা যাচ্ছে যে আপনার যে দলিল তৈরি করেছেন সেই দলিলের কারণেই আপনি যে সম্পত্তি ক্রয় করলেন সেই সম্পত্তি আর কোনোভাবে ভোগ দখল করতে পারছেন না, কিংবা আপনার ওয়ারিশান সম্পত্তি যে অংশ পেয়েছেন সেই অংশটুকু আর ভোগ দখল করতে পারছেন না। তো আসুন আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে কথা বলি। সর্বপ্রথম যদি আসি, কখনো যদি কোনো সম্পত্তি ক্রয় করেন সর্বপ্রথম আপনাকে একটি দলিল অবশ্যই তৈরি করতে হবে এবং সেই দলিলটি তৈরি করতে গেলে আমরা অনেক সময় অনভিজ্ঞ লোক কিংবা আপনার মোহরি দিয়ে দলিল তৈরি করে থাকি এবং এই সময়ে অনেক ক্ষেত্রেই কিন্তু আপনার বিভিন্ন ভুল হয়ে থাকে। যেমন দলিলে আপনার জমি লেখা আছে দাগ নম্বর 33, কিন্তু আপনি জমি কোনে ক্রয় করেছেন 30। এখন এই যে দাগ নম্বরের যে সমস্যা, সেই সমস্যার কারণে কিন্তু আপনার কাছে যতই দলিল থাকুক কিংবা অরিজিনাল মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করে থাকুন এবং সেই দলিলের বলে আপনি যদি জমি ভোগ দখলও করে থাকেন, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনার সেই দলিল অকার্যকর হয়ে যাবে এবং আপনি ওই দলিলের বলে কোনোভাবেই রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না, কিংবা আপনার নাম অন্তর্ভুক্ত করলেও কিন্তু ভুল জমি ভুল দাগে নাম অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি আর সেই জমি ভোগ দখলে রাখতে পারবেন না, যদি না পরবর্তীতে যার কাছ থেকে জমি ক্রয় করেছেন তিনি আপনাকে সেই সম্পত্তি ভালোভাবে বুঝিয়ে না দেয় কিংবা আপনার দলিল সংশোধন করার ব্যবস্থা না করে। এই সকল দলিল সংশোধন করার ব্যবস্থা রয়েছে, তবে সেটি অনেক ঝামেলার প্রসেস, আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হতে পারে। তাই অবশ্যই মনে রাখবেন, দলিল তৈরি করার সময় আপনার নাম, আপনার ক্রেতার নাম, বিক্রেতার নাম, স্থানীয় ঠিকানা, দাগ নম্বর, মৌজা নম্বর সকল কিছু সুন্দরভাবে নির্ভুলভাবে সেই দলিলে উল্লেখ থাকতে হবে। তাছাড়া বুঝতেই পারতেছেন যে আপনি আপনার কষ্টে উপার্জিত অর্থ দিয়ে যখনই একটি সম্পত্তি ক্রয় করবেন সেই সম্পত্তিটি কিন্তু আর আপনি সহজে ভোগ দখল করতে পারবেন না। আপনার মাথার উপরে কিন্তু একটি বড় ধরনের ঝামেলা এসে চেপে বসবে।
তাই অবশ্যই অবশ্যই যখন সম্পত্তি ক্রয় করবেন তখন সেই সম্পত্তির অনুকূলে যে দলিল তৈরি করবেন সেই দলিলে কোনো করণিক ভুল, লিখিত কোনো ভুল হচ্ছে কিনা সেটি ভালোভাবে চেক করে তারপরে দলিল তৈরি করে পরবর্তীতে প্রসেসে যেতে হবে। পরের ধাপ নাম্বার হচ্ছে, আপনি যদি কোনো ভুয়া ব্যক্তির কাছ থেকে সম্পত্তির দলিল তৈরি করে নেন তাহলে সেই দলিলের বলেও কিন্তু আপনি পরবর্তীতে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। অর্থাৎ ধরুন কোনো ব্যক্তি পেশি শক্তি ব্যবহার করে ক্ষমতা দেখিয়ে কিংবা একটা সময় দাদন প্রথা ছিল, সেই দাদন প্রথা কিংবা সুদের ব্যবসা ছিল, সেই সুদের ব্যবসার ফলে আপনার দলিল বন্ধক রেখেছিল কোনো একজন দুস্থ কিংবা গরিব ব্যক্তি। পরবর্তীতে তিনি সম্পত্তির অনুকূলে যে দলিল দিয়েছিলেন সেই দলিল আর ফেরত নেওয়ার সুযোগ পান নাই, যার কারণে যে ব্যক্তির কাছ থেকে দলিল নেওয়া হয়েছিল সেই ব্যক্তিকে সম্পত্তির থেকে বিতাড়িত করে সেই সম্পত্তি যে ব্যক্তি সুদ দিয়েছিলেন কিংবা দাদন দিয়েছিলেন সেই ব্যক্তি ভোগ দখল করতে থাকেন এবং পরবর্তীতে তার ওয়ারিশগণ যদি সেই সম্পত্তি তার মনে করে সেই সম্পত্তি ভোগ দখল করে এবং পরবর্তীতে আপনার কাছে বিক্রি করে দেয়, তাহলে কিন্তু আপনারা সেই দলিলের বলে আর সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। কেননা সেই সম্পত্তির পূর্বের কোনো লিগেল ডকুমেন্ট হস্তান্তর করা হয় নাই কিংবা লিগেল ওয়ে ফলো করে সেই সম্পত্তি হাত বদল হয় নাই, যার কারণে দলিলের বলে শুধুমাত্র আপনারা সম্পত্তি ভোগ দখল করার কোনো সুযোগ পাবেন না। আপনার এই সকল জমি যদি ক্রয় করা থাকে, আপনার কাছে যতই দলিল থাকে আপনাকে সম্পত্তি ছেড়ে দিতে হবে। তারপরে আরেকটি সবথেকে মারাত্মক ভুল হচ্ছে, আমরা যদি সম্পত্তি ক্রয় করি কিংবা সম্পত্তি দান সূত্রে পাই কিংবা ওয়ারিশান সূত্রে পাই, এখন এই সম্পত্তিগুলো পাওয়ার পরে যে দলিল তৈরি করা হয় সেই দলিল যদি কোনোভাবে তৈরি করার পরে তারপরে সেটি সাব রেজিস্ট্রি অফিসে কিংবা রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করা না হয়, তাহলে সেই দলিলের কিন্তু একটিও মূল্য নাই। এখন দেখা যাচ্ছে যে কেন মূল্য নাই, পরবর্তীতে যদি কোনোভাবে সেই জমি বিক্রেতা মৃত্যুবরণ করেন তাহলে কিন্তু এই যে সাব রেজিস্ট্রি অফিসে যখন আপনি জমি রেজিস্ট্রি নিতে যাবেন তখন আপনার সাক্ষী দিবে কে? এখন সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে তো আপনি দলিল দিলেই সেটি রেজিস্ট্রেশন হবে না। আপনার দলিল হস্তান্তরযোগ্য যে দলিল, সেই দলিলের যে আপনার গ্রহীতা তাকেও থাকতে হয় এবং যে আপনার দাতা তাকেও থাকতে হয়। এখন যদি কোনোভাবে গ্রহীতা না থাকে বিষয়টি কনসিডারেবল, কিন্তু যদি দাতা না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই সাব রেজিস্ট্রি অফিসে আর রেজিস্ট্রি করা যায় না। এখন যদি আপনি গড়িমসি করে কিংবা অর্ধেক টাকা দিয়ে দলিল তৈরি করে নিয়ে সম্পত্তি ভোগ দখল করছেন, পরবর্তীতে আরও টাকা দিবেন, তারপর দলিল রেজিস্ট্রি করবেন, এখন কোনোভাবে যদি একটি দুর্ঘটনা ঘটে যায় তাহলে আপনি কিন্তু সেই দলিলের বলে আর কোনোভাবে সম্পত্তি ভোগ দখলে রাখতে পারবেন না। আর যদি কোনোভাবে সেই গ্রহীতার কিংবা সেই দাতার যদি কোনো ওয়ারিশ এসে আপনাকে সম্পত্তি ভোগ দখল করতে বাধা প্রদান করে তাহলে তো কোনো কথাই নেই, আপনাকে সঙ্গে সঙ্গে সম্পত্তি ছাড়তে হবে। কেননা রেজিস্ট্রেশনবিহীন কোনো দলিল কোনোভাবেই কার্যকর হয় না। তারপরে আরেকটি চিরচারিত ঘটনা হচ্ছে, কোনো একজন বিক্রেতা তার সম্পত্তি বিক্রি করে দিয়েছেন একজন ব্যক্তির কাছে, কিন্তু দেখা যাচ্ছে যে তিনি সম্পত্তি বিক্রি করে দলিল তৈরি করে দেওয়ার ঠিক একদিন আগেই তার সম্পত্তিটি তার আত্মীয়, নিকটাত্মীয়, পুত্র সন্তান, স্ত্রী কিংবা কারো নামে হেবা দলিল ঘোষণা করে সেটি আবার রেজিস্ট্রেশন করে দিয়ে রেখে এসেছেন। এখন দেখা যাচ্ছে যে পরবর্তীতে আরেকজনের কাছে সম্পত্তিটি বিক্রি করে দিলেন, টাকা নিয়ে সেটি আত্মসাৎ করলেন। এখন যে ব্যক্তির কাছে বিক্রি করে দিলেন সেই ব্যক্তিকে সম্পত্তি হস্তান্তরও করে দিলেন। এখন সেই ব্যক্তি নিশ্চিন্তে সম্পত্তি সেই দলিল রেজিস্ট্রেশন করে তারপরে ভোগ দখল করে আসছে। কিন্তু পরবর্তীতে একটা সময় দেখা গেল যার কাছে তিনি আগের দিনে আপনার এই যে হেবা দলিল করে দিয়ে গেছেন কিংবা দলিল তৈরি করে দিয়ে গেছেন, সেই ব্যক্তি এসে সম্পত্তি দাবি করছে। এখন এই যে দুই দলিল সাংঘর্ষিক, এই দুই দলিল যখন সাংঘর্ষিক হয় তখন আদালতে যদি কোনোভাবে যান তাহলে কিন্তু আদালত দেখবে কোন দলিলটি আগে রেজিস্ট্রেশন করা। যেহেতু একদিন আগে হেবা দলিল করে সেটা রেজিস্ট্রেশন করা হয়েছে, তাই সেই দলিলটি কিন্তু কার্যকর হবে এবং পরবর্তীতে পরের দিনে যার কাছে দলিল তৈরি করে দেওয়া হয়েছে জমি বিক্রি করে, সেই দলিল কিন্তু কোনোভাবে আর টিকবে না। তাই আমরা এক্ষেত্রে বলতে পারি, শুধুমাত্র আপনার যদি দলিল থাকে, সেই দলিলের বলে আপনি যদি সম্পত্তি ভোগ দখলও করে থাকেন তাহলেও কিন্তু আপনারা এই সকল দলিলের বলে আর কোনোভাবে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। আর এই ধরনের হাজারো গ্রাউন্ড রয়েছে, হাজারো কারণ রয়েছে, যে কারণগুলোর ফলে আপনাদের কাছে যদি কোনো দলিল থাকে এবং সম্পত্তি ভোগ দখলও করে থাকেন, তারপরেও আপনার এই সকল দলিল টিকবে না কিংবা এই সকল দলিলের বলে আপনি সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। শুধু শুধু দলিল নিয়ে আপনার পরবর্তীতে নানান ধরনের বিড়ম্বনার মধ্যে পড়তে হতে পারে। তাই আমার পরামর্শ হচ্ছে এই ধরনের কারো যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই সেই সমস্যাগুলো দ্রুত সমাধান করার চেষ্টা করুন। কখনোই সামনে বিপদ আসলে এই বিপদ সমস্যা কিংবা এই ধরনের ঝামেলা সমাধান করার চেষ্টা করে কিন্তু কখনোই কুল পাবেন না। সময় থাকতে আপনার দলিল বের করে এখনই দেখুন সেখানে কোনো সমস্যা রয়েছে কিনা, কোনো ভুল রয়েছে কিনা, কিংবা আপনি দলিলটি রেজিস্ট্রেশন করেছেন কিনা। যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে দ্রুতই সেগুলো সমাধান করার চেষ্টা করুন, না হলে পরবর্তীতে আপনাদের এই সকল সোনার টুকরো জমি কিংবা সম্পত্তি আপনার ছেড়ে দিতে বাধ্য হতে হবে না। কারণ আইন সবসময় লিগেল ওয়ে ফলো করে ডকুমেন্ট এবং সাক্ষী প্রমাণের উপর ভিত্তি করে চলমান থাকে, যার কারণেই অনেকেই প্রতারিত হয়, অনেকেই আইনের উপর আস্থা হারায়, কিন্তু মূল সমস্যা অনেক সময় আমাদের মাঝেও থেকে থাকে। তাই এই ধরনের সমস্যার থেকে বাঁচতে এই টিপসগুলো ফলো করে এগিয়ে চলুন, সমস্যার সমাধান পাবেন ইনশাল্লাহ। আরও যদি আপনাদের এই ধরনের সমস্যা নিয়ে বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।